আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি একটা মজার রেসিপি নিয়ে। তো আজকে এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, গরম ভাত দিয়ে ঝাল ঝাল দুপুরবেলা। তো এরকম তরকারি হলে কিন্তু আসলে মন্দ হয় না। তো রান্নার প্রসেসটা দেখাবো, চলুন রান্নাঘরে যাওয়া যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল, তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। এই তো এখন পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে, বেশি একটা বাদামি কালার করতে হবে না, জাস্ট পেঁয়াজটা একটু নরম হলেই হবে। তারপরে এখানে এই যে চিকন করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আপনাদের মন চাইলে আলু দিবেন, না মন চাইলে না দিবেন, কিন্তু আমাদের তো আলু তরকারি ছাড়া আলু ছাড়া চলেই না। তারপরে দিয়ে দিলাম অল্প করে আদা রসুন বাটা, দিয়ে দিলাম ভাজা ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। একটু ঝাল করে রান্না করবো, একটু মরিচের গুঁড়া বেশিই দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেবো একটুখানি পানি, দিয়ে একটু জাল করে নিব মশলাটা আলুর সাথে। এই যে দেখতে পাচ্ছেন জাল করা হয়ে গেছে। এখন ফ্রোজেন করা সিম দিয়ে দিলাম। আর এই সিমগুলো কিন্তু একদম কেটে কুটে সুন্দর করে ডিপে রেখে দিছিলাম, তো ওখান থেকে সিম দিয়ে দিলাম। আনসিজনেও দেখছেন আপনারা কিভাবে সিম খেতে পারবেন যদি আমার মতো এরকম প্রসেস করে রেখে দেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন গুঁড়া মাছ বলতে ছোট ছোট পুঁটি মাছ, মলা মাছ, ছোট ছোট বাইলা মাছ, বজুরি মাছ, সব পাঁচমিশালি ছোট মাছ আর কি। তারপরে কেটে কুটে এগুলা লবণ দিয়ে ধুয়ে ভালো করে এখন দিয়ে দিলাম গুঁড়া মাছগুলা। গুঁড়া মাছটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু জাল করে এখন গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আর বেশি তো ঝোল রাখবো না, একটু মাখা মাখা হবে আর কি। তো এখন এই আলু, সিমটা, মাছ সব কিছুই ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। দিয়ে পাঁচ মিনিট জাল করে এখন আবার সেই ফ্রোজেন করা টমেটো দিয়ে দিতেছি। আর এগুলি কিন্তু একদম দেশি টক টমেটো, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু সব কিছু কেটে কুটে সুন্দর করে ফ্রোজেন করে রেখে দিই, যেন আমার রান্নাটা একদম দ্রুত হয়ে যায়। আর যখন নিচে রেখে রান্না করি তখন তো করি, আর অসময়ে যখন রান্না করি তখন এরকম ফ্রিজের জিনিস দিয়ে আমি রান্না করে ফেলি। তারপরে এই তো দেখতে পাচ্ছেন একদম সুন্দর মতো কিন্তু সবগুলা টমেটো, আলু, সিম, মাছ সব কিছুই কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তারপর আর একটু পাঁচ ছয় মিনিট জাল করে নিব আর কি। তো জাল হইতে থাকুক, পানিটা আরও শুকিয়ে যাবে। আর ইতিমধ্যে আমি আরও বেশি করে ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিতেছি। আর এই গুঁড়া মাছের চচ্চড়ি যদি হয় আর ধনিয়া পাতা না হলে কি হবে, দেখতেই তো পাচ্ছেন সিম আলুর তরকারি, তার মাঝখানে টমেটো, এই তো দিয়ে দিলাম। এই তো এখন চুলাটা অফ করে একটা বাটিতে নিয়ে নিলাম খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন তো কতটুকু ঝোল, তরকারির কালারটা কেমন হলো, আর এই গুঁড়া মাছ দিয়ে সবজি রান্নার তরকারিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আপনারাও ট্রাই করে দেখবেন, খুব মজাদার তরকারি হয়ে যাবে। তো শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।